এই ভাবিরে লই আইছি, বাইরা বাইরে আয় আয়, এই যে লই আইছি, ভাবিরে লই আইছি। না কথা ক, কথা ক, ভাবির লগে কথা ক।
আরে ভাবিরে লই এসো, তুমি আবার আগে কইবা না? ঘরে তো বাজার সজায় কিছুই নাই গা, যাও বাজার করে লও। ভাবি আ হইছে।
রাস্তায় বসে বললেন আপনি এক কথা, বাড়ি আসার পর ভাবি কইতেছে আরেক কথা। ভাবি আপনি নাকি ভাইরে কইছেন আমি ভাইয়ের লগে প্রেম করি। শুনেন ভাবি, আমার সাথে ভাইয়ের সাথে কোনো প্রেম প্রীতি নাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি কইলেন ভাবি? এইলার মতো ভালো মানুষ দুনিয়া তার একটা আছে। হ্যাঁ, এইলা আপনার লগে কে লগে প্রেম করবো? আর আমি কি আপনার সাথে দেখতে কম নি? হ্যাঁ কি কব?
আরে বাপ রে বাপ, কি জিনিস ঘরে আনছি বিয়ার রে আমি। তুই তো খারার ফেরে পোল্ট্রি মুরগি রে। সকালবেলায় বাবির জরগা করছস তুই আমার লগে, আমার ঘর তন বাইর করে দিচ্ছস। অন বাবির এদিকে খারাপ ফেরে পোল্ট্রি লস না।
হ্যাঁ মস্করা করো না তো, যা বাজার লয়ে গা। ভাবি আপনি এই জন পড়তে হয় আইন ভিতরে আইন, তারপর আমরা গল্প করি।
রাখেন আপনার গল্প। আমি যাইতেছিলাম আমার জামাইয়ের দাওয়াত খাইতে, ভাই আমার এই জায়গায় ডাইকা না খালি খালি আমার সময়টা নষ্ট করলো। থাকেন আপনার, আমি যাই।
ভাবি আপনার জামাই রে একটু চোখে চোখে রাখেন, আমার রাস্তাঘাটে ত্যক্ত করে পিরিত করবার চায়।
কি
হ্যাঁ লগে তো আমার কাজ হয়েছে হাসাই, কিন্তু আমনে রে লইয়া না, আমনে জামাই রে লইয়া। হ্যাঁ আমারে তেক্ত করে, আর হেরা তো বন্ধু, কিছু কইবারও পারে না সইবারও পারে না, এলে আপনার ডাইকে লইছে।
মুক্তরের বাচ্চা মুক্ত তোর আজকে আমি খাই।